টাকা দিবি না? হ্যাঁ, তোর বাপে টাকা দিব, তুই টাকা দিবি না? আমার ভাইয়ের ইনকাম তুই আমার দেস না।
কি রে Rabbil?
এই বান্দিরজি, দরজা খুলতে তো লেট করলি কেন?
মুখ সামলে কথা বলো, কি বলছো এসব?
বেশি কথা কইবেন রুমে নিয়ে যান।
এই বেয়াদব,
বেশি কথা কইবেন ফাল দিয়ে আপনার কুলে উঠে যান, ঠিক আছে? তখন ঠিকই
মুখ সামলে কথা বল Rabbil, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। একবার যদি আমাকে নিয়ে বাজে কথা বলিস, তারপর ভাইকে নিয়ে কথা বলিস না, তোকে আমি এই বাড়ি থেকে বের করে দেবো বলে দিলাম।
বেশি কথা কইবি আছে না, ফাল দিয়ে তোর কান দুইটা যান, ঠিক আছে? তখন বুঝবি বাবির লগে কেন এগুলা করি।
কেন করস তুই এগুলা? কথার উত্তর দে, কেন করস? কি ক্ষতি করেছে ওই তোর? এত কষ্ট করে ইনকাম করে তোর মতো হারামি আমি পালিনি।
আমার বাড়ির দুয়ারের সামনে হবি না।
যা।
কে?
এই বান্দিরজি, দরজা খুলতে তো লেট করলি কেন?
কি করছো তুমি?
কি করছে আমি বুঝতেছেন না?
তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন? কি হয়েছে?
টাকা দেন, বাইরে যে বিদেশ থেকে টাকা দিছে ওইগুলো দেন।
মানে
আরে বাইরে বিদেশ থেকে যে টাকা দিছে টাকা দেন।
কিসের টাকা?
আপনি বুঝতেছেন না কিসের টাকা? পেটে বাচ্চা।
সামলে কথা বলো, কি বলছো এসব?
বেশি কথা কইবেন রুমে নিয়ে যান।
এই বেয়াদব,
কথা কইবেন আছে না, আপনারে নিয়ে না রুমে চলে যান।
এই বেয়াদব, মুখ সামলে কথা বলো, কি এসব আবল তাবল বলছো?
কি বলতেছে বুঝতেছেন না আপনি?
এই গায়ে হাত দিও না।
না ভাবি কি বলতেছি?
না বুঝতেছি না কি বলছিস তুই।
বেশি কথা কইবেন ফাল দিয়ে আপনার কুলে উঠে যান, ঠিক আছে? তখন ঠিকই
মুখ সামলে কথা বল Rabbil, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস।
টাকা দে, টাকা দে, টাকা দে। বাইরে যে বিদেশ থেকে টাকা পাঠাইছে সব টাকা নিয়ে তোর বাপের বাড়ি দেস, আমার মারে আমারে টাকা দেস নাকে?
এই তোর ভাই কোনো টাকা পাঠাই নাই। আর তোর ভাই বিদেশে গেছে কার জন্য? হ্যাঁ, তোদেরকে টাকা পাঠানোর জন্য?
বুঝছি, আপনার কুলে যদি ফালদা উঠে যায় না তো ঠিকই টাকা বার করে দিবেন।
চুপ, বেয়াদব কোথাকার! আমি তোর ভাবি, মা সমতুল্য, আর তুই আমাকে এসব বলছিস? তোর লজ্জা করে না?
আমার লজ্জা করে না, আমার এখন কোনো লজ্জা করে না। আমার এখন টাকার প্রয়োজন, টাকার। আপনার
আরে লজ্জা করবে কিভাবে তোর? হ্যাঁ, থাকবে তোর কিভাবে? হ্যাঁ, তুই তো এখন মানুষের মধ্যে নাই, তুই অমানুষ হয়ে গেছিস। বাজে ছেলে পেলের সাথে ঘুরে বাসায় এসে বিয়াদবি করিস, আমার গায়ে হাত তুলিস। ছি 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 Rabbil, ছি। আমি তোর ভাইকে সব বলে দিব।
ঠিক আছে
শোন, আর একবার যদি আমাকে নিয়ে বাজে কথা বলিস, তারপর ভাইকে নিয়ে কথা বলিস না, তোকে আমি এই বাড়ি থেকে বের করে দেবো বলে দিলাম।
আপনি সমস্যা কি তোর? চাই দেওস কি? হ্যাঁ, চাপ দেখ কেমন দেয়া যা।
আপনি ম্যাডামের গায়ে।
এই যান, এক গ্লাস পানি নিয়ে আসেন আমার জন্য।
কি? আমি তোর জন্য পানি নিয়ে আসবো?
ভাবি আপনি কিন্তু বেশি করতেছেন, এখন কিন্তু আর ভাবির পরিচয় দিব না।
কি করবি তুই? কি করবি?
আপনি নিয়ে রুমে যাই মাইন।
ছাড়, ছাড় আমাকে, ছাড়।
কি করবো মানে? বেশি কথা কইবেন আছে না, বাসায় কিন্তু কেউ নাই, বাচ্চা একটা আছে না পেটে, আর একটা দিয়ে দিন।
ছি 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 রাব্বি, আমি তোর ভাবি, ভাবি কি কেউ এসব কথা বলে?
ভাবিরে নিয়ে রুমে যাইতে কোনো লজ্জা নাই, আসেন।
ছাড় বলছি।
কি করতেছেন আপনি এগুলা?
তুই যাবি? হুম,
আমি যাবো কেন? উনি তো আপনার ভাবি হয়।
ভাবির বদলে তাহলে তুই চল আমার সাথে রুমে।
সি স্যার, এটা কি কন? আমি আপনার ভাইয়ের চোখে দেখি।
তোর ভাবিরে কটিয়া দিতে, এ বেডির কটিয়া দিতে। আম্মা কই? আম্মা, আম্মা, এই আম্মা, কথা কবি আছে না, ফাল দিয়ে তোর কান দুইটা যাই, ঠিক আছে?
কেউ তো বাসায় নাই।
তখন বুঝবি ভাবির লগে কেন এগুলা করি। শুনেন, আজকে দুজি আপনি আমার টাকা না দেন না, রাত্রে খাটের নিচে লুকায় থাকবো, যখন আপনি ঘুমাইবেন তখন আপনার উপরে ঝাপ দিয়ে আপনার উপরে টাকা যদি না দেন না, তো বুঝবেন কত দেয় না কত চাইল। রাতে আপনার জড়ায় ধরবো।
ছি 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 রাব্বি, তুই এত বেয়াদব হয়ে গেছিস।
ভাবি কিছু মনে করেন না, আপনি একটা কাজ করেন, হ্যাঁ রে টাকাগুলা দিয়া দেন। কিছু হয়ে জায়গা তখন আপনারা থাকবেন কেমনে? কোন কয়টা টাকার ব্যাপারই তো, দিয়া দেন ভাবি।
এই কয়টা টাকা করতে করতে ঋতু, করতে করতে ঋতু আজ পর্যন্ত যত টাকা নিছে সবই শেষ করে ফেলছে। কি করছে ও? ও নিজে কিছু করে? কিছুই করে না। আমার স্বামী প্রবাসে থেকে ইনকাম করে, কত কষ্ট করে রোজগার করে আমাদেরকে পাঠায়, আর ও এটা বোঝে না, শুধু টাকা নষ্ট করে আর বাসায় এসে বেয়াদবি করে।
আচ্ছা
আমি কি করবো বল? তোর ভাই তো আমার কথা বিশ্বাস করে না।
আচ্ছা ভাবি, এবার ভাই আসুক, এবার ভাইকে আমি সব কিছু বলবো না। আপনি ভিতরে যান, ভিতরে যান, রেস্ট নেন। আর একটা কাজ করেন, ভালোভাবে দরজাটা লাগাই নিন ভিতর দিয়া, আগে চেক করে নিন ভিতরে হ্যাঁ আছে কিনা। যান, সাবধানে যান।
আম্মা,
হুম,
তোমার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
ক।
হইলে আমার বিয়ে করায় দাও, নাইলে আমার ভাবির কাছে যাইতে দাও, নাইলে টাকা দাও।
কি কস, তোর মাথা ঠিক আছে? তোর বড় ভাইয়ের বউ।
বড় ভাইয়ের বউ আর ছোট ভাইয়ের বউ, আমি এগুলা আমার দেখার দরকার নাই। হইতে আমার বিয়ে করায় দাও, নাইলে আমার ভাবির কাছে যাইতে দাও, নাইলে আমার টাকা দাও, আমি টাকা নিয়ে অন্য মেয়েদের কাছে যাব।
আরে বদমাইশের বাচ্চা, তোরে তো কোনো মাইয়া বিয়াই দিব না, তোর কাছে কোনো মাইয়া বিয়া দিব না, বুঝছস?
কি আমি কি পয়সা গেছি?
তুই একটা নিশাখোর, একটা গাঞ্জুটি, আর তুই মাইয়া কাছে যাবি কেমনে? এই এটা কেমন কথা? হ্যাঁ, এটা কত বড় পাপ তুই জানাস?
তুমি নাইলে ভাবির ম্যানেজ করে দাও।
ভাবিরে কও, ভাবি আমার লগে ঘুমাইবো, থাকবো।
হ্যাঁ ভাবি তাহলে খালাইব।
ভাই তো বিদেশে থাকে, সমস্যা আছে কোনো?
কি অবস্থা, C C C C C C, এটি করিস না, এটি করা ভালো না। তোর লাগিয়া তো এই এলাকার ভিতরে আমরা মুখ দেখাইতারি না, বাহিরা বাইরে এলেই কয় ওই যে যাইতাছে নিশাখুরার মায়, যাইতাছে গাঞ্জট্টির মায়, মাইয়া গলাগা ফুর্তি করে ওই যে যাইতাছে।
তা ভাবিরে কও টাকা দেওয়ার জন্য, টাকাও দেয় না, বুঝলাম না কিছু। বিদেশ থেকে ভাই টাকা পাঠাইতেছে, ওইসব টাকাগুলো দাও ভাবি।
তুই কাম করে নিগা, তুই কাম কর গা।
দেখো আম্মা, বেশি কথা পেঁচাইও না, ঠিক আছে?
তোর মতো নিশা খুললে পাল্টা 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 আমি বিরক্ত হয়ে গেছি গা। লাস্টে আমার ওই পোলাটা কষ্ট করা মরেই যাইব গা।
শোনো একটা কথা বলি, আমাদের বাসায় যে কাজের মেয়েটা আছে না, দেখতে শুনতে তো খারাপ না, ভালোই লাগে আমার কাছে।
চুপ কর, ওই ছেলের বাপ নাই মা নাই, চুপ কর, একটা খবরদার কথা কবি না।
তা ভাবির কাছে যদি না যেতে দাও, তাহলে ওই যে কাজের যে মেয়েটা আছে,
তোর না কইছি কথা কবি না। ওই ছেলের বাপ মা কেউ নাই, ছেড়ি এতিম, ছেড়ি আমার বাসায় ঠাই নিছে। তোর মতো নষ্ট চোখে আমি ছেড়ে দিই না।
কাজের মহিলারে একটা ম্যানেজ করে। তোমার একটা ইম্পর্টেন্ট কথা বলি, আমাদের বাসায় যে কাজের মহিলাটা আছে, মায়ার দেখতে কিন্তু চেহারা খারাপ না, একবারে সেই।
তুই এমন করস কে ক? তোর লইয়া আমি কত স্বপ্ন দেখছি। তোর আব্বা মারা যাওয়ার পরে তোর দুইটা ভাই আমার সম্বল ছিলি, হ্যাঁ আমার বড় পোলা ঠিকই মানুষের মতন মানুষ হইছে, আর তুই একটা অমানুষ হইছস। আচ্ছা তুই তো আগে এরকম ছিলি না।
আমি হচ্ছে কি জমিদার, জমিদারের বংশ আমাদের, এটা বুঝতে হইব তোমার।
জমিদারে বাপ চাচা গো দিয়া তোমার ফুটানি করা লাগবো না, তোমার কি বালটা আছে সেটা দিয়া ফুটানি করো তুমি, বুঝো নাই? খালি বাপ চাচা গো সম্বল লিয়া টানাটানি করো। আচ্ছা তোরা তো আগে ভালোই আসিলি, ওই যে তোর বন্ধু বান্ধব তোরা নষ্ট করছে না? হ্যাঁ এমন ফাগলামি সাগলামি কি তোর বন্ধু বান্ধব তোর শিখাই দিছে?
শোনো, আমার বন্ধুদের না,
হ্যাঁ তোর বাপের অডালা টাকা আছে, তোর ভাইয়ের বিদেশ থেকে টাকা পাঠায়, এটি কি হেরা শিখাই দেয়? তোরা নষ্ট করছে একমাত্র ওই যে তোর নিশাখুর বন্ধুরা।
যাইতেছি ভাবির কাছে, ভাবির কাছে
কই যাবি? কি লেগা কি লেগা যাবি তুই এদিকে আয়।
ছাড়ো ছাড়ো বলছি।
টাকা দিবি না? হ্যাঁ, তোর বাপে টাকা দিব, তুই টাকা দিবি না? আমার ভাইয়ের ইনকাম তুই আমার দেশ না?
কি রে Rabbil, ওঠো ওঠো।
ভাই
বুঝলাম না, তুই তোর ভাবির গায়ে হাত দিলি কেন? কি হয়েছে? ওর মারতাছস কেন? আর তুই ওর কাছে কিসের টাকা চাস?
তুমি আসছো অনেক ভালো হয়েছে, তোমার ভাই আর ভাসছো অনেক ভালো হয়েছে।
তোমার এই ভাই একটা অমানুষ হয়ে গেছে, আর মানুষ নাই। তুমি জানো ও বাজে ছেলেপেলেদের সঙ্গে মিশে প্রতিনিয়ত বাড়িতে এসে অশান্তি করে। আমি যে ওর ভাবি, তোমার বউ আমি, ও সেটা ভুলে গিয়েছে। ও আমার উপর হাত তোলে, আমাকে বাজে প্রস্তাব দেয়, আমার পেটের বাচ্চাকে লাথি মেরে মেরে ফেলতে চায় তোমার এই ভাই। ছি ছি ছি।
কি রে, ও যা বললো তা কি সত্যি? কেন করস তুই এগুলা? কথার উত্তর দে, কেন করস? কি ক্ষতি করেছে ওই তোর? বল, কি ক্ষতি করেছে ওই তোর? আমি না তোর ভাই, এটা না আমার বউ, এটা তো আমার আমানত। তুই তাকে বাজে প্রস্তাব দিস কেন? কথা কস না কেন? কেন বাজে প্রস্তাব দিস? আর তুই ওর কাছে কিসের টাকা চাস? এত টাকা তোর কেন লাগে? আমি এই তো 6 মাস আগে যখন দেশ থেকে, এই, তুই আমার সঙ্গে কথা কর। আচ্ছা, গেলবার যখন আমি গেলাম 6 মাস আগে, 3.5 লক্ষ টাকা দেনা করেছিলি, আমি শোধ করেছি। একটা বার তোকে প্রশ্ন করি নাই কেন দেনা করছিস, একটা বার তোকে বলি নাই আর তোকে টাকা দিব না। তাহলে তুই আমার বউকে কেন টর্চার করতেছিস? তুই ওকে কেন বাজে প্রস্তাব দিস? তুই কি করিস এত টাকা দিয়ে?
ও প্রতিদিন টাকা চায়, প্রতিদিন টাকা চায়। তুমি যাওয়ার পর থেকে ও লাখখানেক টাকা শেষ করেছে। আর কত টাকা দিব তো ওকে আমি, বলো?
মা, মা, ও মা!
কে ডাকে রে? আরে বাবা, তুই?
হ্যাঁ মা।
তুই না জানায় চলে আসলি?
মা, হঠাৎ করে ছুটি পাইছি, এই জন্য আসলাম। আর আজকে যদি আমি হঠাৎ করে না আসতাম তাহলে এই দৃশ্যটা তো আমার চোখে ধরা পড়তো না মা।
বৌমা, তোমার কি হয়েছে? তুমি কান্দছো কে? হ্যাঁ?
মা, আপনার ছোট ছেলে আমার উপর প্রতিনিয়ত অত্যাচার করে মা, আমার গায়ে হাত তুলে আমাকে কি বাজে বাজে প্রস্তাব দেয়। ছি।
ঠিকই কইছে বৌমা, সব সত্যি কথা কইছে। এই যে বদমাইশ, এই কুলাঙ্গার, এই কুলাঙ্গারে প্রত্যেকটা দিন বৌমার উপর অত্যাচার করে, প্রত্যেকটা দিন রুমে নিয়ে যেতে চায়, কাজের মাইয়াটারে পর্যন্ত ছাড়ে না।
তুই এত খারাপ হয়ে গেছিস, এত নোংরা তোর মন মানসিকতা। মা, ও এত বেড়ে গেছে, এত অত্যাচার করতেছে, কই তুমি তো আমাকে একটা বারও জানাওনি। তাহলে ওকে কেন বাড়িতে রাখছো তুমি? কি কারণে ওকে বাড়িতে রাখছো?
আমি চিন্তা করছি তুই আইলে ওরা বাইর করে দিমু, আর নাইলে পুলিশে দিয়ে দিমু।
শোনো মা, আমি এত কষ্ট করে প্রবাসে ইনকাম করি, আমি হাড় ভাঙা পরিশ্রম করে লক্ষ লক্ষ টাকা দেশে পাঠাই, নিজে কখনো বিলাসিতা করি না, নিজে কখনো ভালো কাপড় চোপড় কিনি না, ভালো খাবারটা আমি ওই দেশে খাই না, সমস্ত টাকা তোমার অ্যাকাউন্টে পাঠাই মা, তোমরা ভালো থাকবা, তোমরা ভালো খাবা। আমার একটা বউ, আমার বউয়ের পেটে বাচ্চা, সে নাকি লাথি মেরে আমার বউয়ের পেটের বাচ্চা নষ্ট করতে চায়, আমার বউকে নিয়ে রুমে যাইতে চায়। এই কুলাঙ্গারের সাথে আমি আর এক ছাদের নিচে থাকবো না মা।
এই, এদিকে আয়।
যে আমি এতবার করে বুঝাই দিলাম, এতবার করে বুঝাই দিলাম যে এরকম আর করিস না, এরকম আর করিস না, তারপরে এমন করলে কি লিখিয়া? হ্যাঁ, অহন কি করবি? অহন যে এই সাদা তল তোর বাড়িতে হইব তুই জানাস? এ তুই জানাস? হ্যাঁ, তুই লাইফে পায়ে অনেক মাথায় উঠে গেছিস গা, আর টাকার অহংকার তোর অনেক নষ্ট বানাই লাইছে।
বড় ভাই আপনি আসছেন, জানেন কালকে রাত্রে কি করছে? উনি আমার বেডরুমের মধ্যে ঢুকে গেছিল, আমার ইজ্জত হানি করতে চাইছিল।
কি এত খারাপ তুই, তুই এত খারাপ, এত খারাপ, এত খারাপ। মা, তুমি এখন ওরে বাড়ি থেকে বাই করো। তুমি যদি এই বাড়িতে ওরে রাখতে চাও তাহলে আমি ভুলে যাবো তুমি আমার মা, তাহলে তোমারও আমি বাড়ি থেকে বাই করে দেবো।
তুই ওরে যা মন তা কর, ওরে পুলিশে দে, ওরে মাইরা ফেলা, ওরে বাদশার থেকে বাইর করে দে, তোর যা মন চাই তুই ওরে তা কর, আমার কোনো আফসোস নেই।
বাইর হ, বাইর হ আমার বাড়ির থেকে। তোর মতো কুলাঙ্গারের এই বাড়িতে আর এক সেকেন্ড থাকার কোনো অধিকার নেই। বাড়া, এত কষ্ট করে ইনকাম করে তোর মতো হারামিরা আমি পালাম না।
আমার বাড়ির দুয়ারের সামনে আবি না।
যা। মা, একটা ছেলে বাড়িতে এত অত্যাচার করতেছে, এত খারাপ ব্যবহার করতেছে, তুমি আমার কাছে কেন জানাও নাই মা?
জানাই নাই তুই এত কষ্ট করস আবার টেনশন করবি, এই কারণে জানাইনি।
ঋতু বোন, তোর কাছে আমি কি আর বলি, ওর হয়ে আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি। ও তোর কাছে যে অন্যায়টা করছে আমি জানি এটা ক্ষমার অযোগ্য, তুই কিছু মনে করিস না। আর বাইরে কারোর কাছে কোষ না বোন, তাইলে এই বাড়ির মান সম্মান আর থাকবে না, ঠিক আছে? অথই
বৌমা উঠো, চলো ঘরে চলো।
ওঠো। শোনো, ও ছোট মানুষ, ভুল করেছে, ওর কথা নিয়ে তুমি কষ্ট পেও না। আমি তো চলে আসছি, আর সমস্যা নেই।
হ্যাঁ।
চলো মা, ওকে ভিতরে নাও, আর আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব।